স্কুল জীবনে প্রায়শই একটি মেঠো পথ ধরে ক্লাস ফাঁকি দিয়ে স্কুল পালাতাম। আজ ভাবলাম ওই পথেই যাব, তবে বের হতে একটু দেরি হয়ে গেল। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। পথেই দেখা হয়ে গেল আমার স্কুল জীবনের বন্ধু সোহেলের সাথে। সে শিল্পী আসিফ আকবরের খুবই ভক্ত। মজার বিষয় হলো, টিফিন ছুটিতে আমরা যেই জায়গায় গানের আসর বসাতাম, আমাদের দুজনের দেখা ঠিক ওই জায়গায়। তাই সুযোগটা হাতছাড়া করলাম না, দুজন মিলে মজা করে কিছুক্ষণ গান করলাম।
মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী।
বন্ধুকে বিদায় দিয়ে মেঠো পথ ধরে আমি আরেকটু সামনে এগোলাম, তবে খুব বেশি দূর যেতে পারলাম না, কারণ ততক্ষণে প্রকৃতিতে অন্ধকার নেমে এসেছে। তাই বাধ্য হয়ে আমাকে বাড়ি ফিরতে হলো। তবে আমি আবার ফিরে আসব চিরচেনা মেঠো পথে।